কিন্তু এই নিষ্ঠুর বর্বর উন্মাদ ক্ষমতার লোভী এই সীমার বিন জুল জওশান আর আনাস বিন নাখি এত নিষ্ঠুর, এরা কোনো প্রস্তাবেই রাজি হয় নাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে তিনটা প্রস্তাব পেশ করলেন। এই সীমার বিন জুল জওশানকে তিনটা প্রস্তাব দিলেন। তার মধ্যে প্রথম প্রস্তাব হচ্ছে যে আমি ইরাকে এসেছিলাম, ইরাকিরা আমাকে 500 চিঠি পাঠিয়ে দিয়েছিল আমার হাতে বায়াত নেবে, আমি কোনোভাবেই ইয়াজিদের বিদ্রোহ করতে আসি নাই, আমি ইয়াজিদের নিকটে বায়াত নিতে চাই, আমাকে সিরিয়ায় যাওয়ার সুযোগ দেওয়া হোক, আমি ইয়াজিদের দরবারে যাব। দ্বিতীয় প্রস্তাব হচ্ছে আমাকে সসম্মানে আবার মদিনায় ফেরত যেতে দেওয়া হোক, আমি আর কখনো এখানে আসবো না। তৃতীয় নম্বর প্রস্তাব যে আমাকে যদি এই দুইটা প্রস্তাব মেনে নেওয়া না হয় তো তৃতীয় নম্বর প্রস্তাব হচ্ছে যে কোনো মুসলিম অধ্যুষিত অঞ্চল দেশের সীমান্তে আমাকে রেখে যাওয়ার সুযোগ করে দেওয়া হোক, আমি সেখানে আমৃত্যু পর্যন্ত কাটাবো, প্রয়োজনে আমি সীমান্ত পাহারাদারের দায়িত্ব পালন করব, আমাকে যেতে দেওয়া হোক। তাদের উদ্দেশ্যই ছিল হোসাইনকে হত্যা করবো আজকে আমরা। তারা ওবাইদুল্লাহ বিন জিয়াদের নিকটে চলে গেলেন। ওবাইদুল্লাহ বিন জিয়াদকে ঘটনা বললেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা প্রস্তাব পেশ করেছে। তো ওই সেনাবাহিনীর একজন সদস্য ছিল, ওনার নাম এই মুহূর্তে মনে নেই, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র স্নেহভাজন নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত স্নেহ এবং মহাব্বত করতেন। তিনি ওবাইদুল্লাহ বিন জিয়াদকে বললেন যে হোসাইন যে প্রস্তাবগুলো দিয়েছে তিনটা প্রস্তাবই উত্তম, যে কোনো একটা প্রস্তাব মেনে নেওয়া হোক। এই ওবাইদুল্লাহ বিন জিয়াদ নামক নিষ্ঠুর বর্বর উন্মাদ শাসক গভর্নর, তিনি ওই সেনা সদস্যকেও সন্দেহ করা শুরু করলো যে একে যদি আমি যুদ্ধের নেতৃত্বে পাঠাই হোসাইনের বিরুদ্ধে, এ হয়তো আমার বিরুদ্ধেই যুদ্ধ করবে। এই জন্য ওই সেনা সদস্যের জায়গায় স্থলাভিষিক্ত তার জায়গায় সীমার বিন জুল জওশানকে নিযুক্ত করে দিলেন, তুমি দায়িত্ব পালন করবে।